আমরা এখন H two S এর সংকরণ বা হাইব্রিডাইজেশন নিয়ে আলোচনা করব এবং টপিকটা আলোচনা করব সিকিউ এর জন্য বা রিটেনের জন্য। হ্যাঁ, রিটেনের জন্য আলোচনা করব। শর্টকাট আছে কিন্তু শর্টকাট দিয়ে কিন্তু হবে না, শর্টকাট দিয়ে সৃজনশীল হবে না, তাই আমরা ব্রডকাট নিয়েই কাজ করব। তাহলে এখানে আমরা স্বাভাবিক অবস্থায়, স্বাভাবিক অবস্থায় একটু ভালো করে লিখো, আমি লিখলাম না, সময় নাই। স্বাভাবিক অবস্থায় সালফারের ইলেকট্রন বিন্যাস করব। এখানে লিখবো one S two, two S two, two P six, three S two, three P X two, three P Y one, আর বোধ হয় থ্রি পি জেড ওয়ান। দেখো তো ঠিক আছে, এখানে ষোলো মিলছে কিনা? ছয় সাত আট নয় দশ চোদ্দ পনেরো ষোলো, ঠিক আছে। এই ইলেকট্রন বিন্যাসে কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন নাই, ঠিক আছে। আমরা এখানে সংকরিত অবস্থায় লিখবো, সংকরিত অবস্থায়। কেন উত্তেজিত অবস্থা শব্দটা লিখলেন আপনি? দরকার নাই তো আমার, উত্তেজিত অবস্থা দরকার নাই। আমরা H two S সংকরণ নিয়ে আলোচনা করব এবং ধরে নাও এটা একটা এস পি থ্রি সংকরিত অরবিটাল, এস পি থ্রি সংকরিত অরবিটাল, এস পি থ্রি ধরে নাও। কিভাবে বুঝলেন আপনি? আমরা একটা এক সময় একটা শর্টকাট দিব, সেই শর্টকাট দিয়ে আমরা বুঝতে পারবো যে H two S একটা তোমার এস পি থ্রি হাইব্রিড সংকরিত অরবিটাল। শর্টকাটটা আমি যেহেতু তোমাকে এখন করাই নাই, তুমি মাথায় রাখো যে H two S মানে এস পি থ্রি। যখন আমি শর্টকাট করাবো তখন এইভাবে করাবো, V plus M minus C plus C. এটা হচ্ছে অজৈব যৌগের সংকরণ নির্ণয় করার টেকনিক। এটা দিয়ে যখন করাবো তোমাকে আমি, তখন তুমি শিওর হবে যে আসলেই তো H two S একটা এস পি থ্রি, কিন্তু সৃজনশীলে মানে লিখিত অংশে এই শর্টকাট দেওয়া যাবে না। আর আমি তোমাকে এই শর্টকাট এখন করাইও নেই, তো আপাতত ধরে রাখো এইচ টু এস এর সংকরণ এস পি থ্রি, কিন্তু তোমাকে তো আর এস পি থ্রি ডিরেক্ট বললে হবে না, তোমাকে তো দেখাইতে হবে এখানে স্যারকে লিখে লিখে সুন্দর করে বুঝাই বলতে হবে। তখন কাজ করবো কিভাবে দেখি। তো আমাদের এখানে একটা এস তিনটা পি অলরেডি হয়েই গেছে, তাই কিন্তু আমরা এখানে এক্সাইটেড করে তাকাও, এখানে এক্সাইটেড করে এই এস এর একটা ইলেকট্রন ওই থ্রি ডি তে নিয়ে যাব না, কিন্তু আমরা দরকার নাই আমাদের, আমাদের অলরেডি একটা এস আর তিনটা পি হয়েই গেছে, ঠিক তো অবশ্যই আছে নাকি? ঠিক আছে। এখন সংকরিত সংকরিত অবস্থায় যখন আমরা লিখি, যাহা লিখছিলাম তাহাই লিখবো। কি যেন লিখি এখানে টু পি সিক্স, এখানে লিখি three psi two one, three psi two two, three psi one three, three psi one four. এইভাবে কিন্তু আমরা মোটামুটি জানি সবাই, এবং এগুলো চেহারা দেখতে বেলুনের মতো আমরা সবাই জানি। এই বলো তো ঠিক আছে কিনা? আর এই বেলুনটা লেখার দরকার নেই পরীক্ষার খাতা, আমি বোঝার জন্য বলতেছি, হ্যাঁ লেখার দরকার নেই। এখন এই চারজন মানুষ কি করবে, যেহেতু এস পি থ্রি তুমি জানো কিছুটা চতুষ্দলকীয়র মতো ঘটনা ঘটবে, এ তুমি জানো না কিছুটা এসপি থ্রি মানে এরকম ঘটনা ঘটে। চতুষ্ফলকীয় হোক আর না হোক সেটা দেখার বিষয় না, আমরা এরকম স্ট্রাকচার আঁকবো, কাহিনী শেষ। এসপি থ্রি মানে ঘটনা হচ্ছে এরকম। এখন আমরা গবেষণা করি, তাকাও, এই দুইজন মানুষ বন্ধনে অংশগ্রহণ করবে না, এইটুকু তুমি শিওর, কারণ এরা জোড়া জোড়ায় আছে ইলেকট্রন। এই দুইজন করবে এইটুকু শিওর, ঠিক কিনা? ওকে, তাহলে চারটার মধ্যে এই মনে করো এই দুইটা করলো, যে কোনো দুইটা আর কি, ধরে নিলাম এই দুইটা করলো, তাহলে এখানে একটা এস অরবিটাল আসবে, কথা বলো আসবে কিনা? হাইড্রোজেন যে, তাহলে হাইড্রোজেনের ওয়ান এস ওয়ান মানে হাইড্রোজেন একটা এস অরবিটাল, আর এটা হচ্ছে কেমন অরবিটাল? এসপি থ্রি সংকরিত অরবিটাল। দুইজনের একটা করে ইলেকট্রন আছে না রে, সুন্দর করে দিতে পারি না আমরা, সুন্দর করে এখানে একটা আবার আরো একটা এস দিব, আর এটা তোমার এসপি থ্রি, আর এখানে দুইটা ইলেকট্রন দুজনকারী একটা একটা করে। এখন এই দুইটা যে ফাঁকা আছে, মানে এখানে দুইটা করে জোড়া জোড়া আছে না রে, এই জোড়া দুইটা ইলেকট্রন এখানে সুন্দর করে বসাই দেবো। সেটা আমি এইভাবে বসাই দিতে পারি, এই চিহ্ন দ্বারা বসাই দিতে পারি, জিনিস কিন্তু একটাই, ঘটনা কিন্তু ঘটে গেছে। এবং এইখানে কোণের মান, এখানে আমরা কোণের মান পাবো নাইনটি টু ডিগ্রি, মতান্তরে ninety two point one two degree. তবে আমরা এটা বেশি প্রসিদ্ধ, এটা বেশি কাজে, বেশি বইয়া আছে, মানে এটা হচ্ছে রেফারেন্স হাজারি, মনে করো হাজারি, হাজারি স্যার, হাজারি স্যার বলি, হাজারি স্যারের বইয়ে পাবা নাইনটি টু। কিছু কিছু বইয়ে যেমন এটা সঞ্জিত স্যারের বইয়ে পেতে পারো, সঞ্জিত, সঞ্জিত স্যার, সঞ্জিত স্যারের বইয়ে পেতে পারো, দুইটা রাইট আর কি, দুইটা রাইট, দুইটা রাইট। তবে বিরানব্বইটা আমরা বেশি পাই। তো শেষ, আর কিছু নাই তো এখানে, এভাবে ঘটনা ঘটবে। তবে হ্যাঁ, এখানে একটা কাহিনী আছে যে আমরা জানি এসপি থ্রি মিথেনে যখন করছিলাম আহ ছিল একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি, এখানে এটাও তো এসপি থ্রি, এটা আবার হয়ে গেল বিরানব্বই ডিগ্রি। কেন? এর ব্যাখ্যা আমরা অবশ্যই সামনের ক্লাসে অবশ্যই বলবো। টপিকটা একটা আছে যে কেন বন্ধন করার মান কমে যায়, ওই টপিক আমরা বলবো। আপাতত আমরা অরবিটাল চিত্র দিয়ে ব্যাখ্যা করলাম। ওনারা তো বলতে পারে যে এইচ টু এস এর সংকরণ ব্যাখ্যা করো, তখন কিভাবে করতে হবে? এইভাবেই করতে হবে, শুধু আমরা এই বেলুনগুলো আঁকবো না, তাছাড়া এইভাবে আঁকবো। কথা বুঝতে পারছো? আমরা এখন এইচ টু ও এর সংকরণ নিয়ে আলোচনা করব। অবশ্যই শর্টকাটে করব না, শর্টকাট যদি করি তাহলে আমরা কিন্তু এসপি থ্রি সংকরণ পাবো। হ্যাঁ, এসপি থ্রি মানে একটা এস আর তিনটা পি, তিনটা পি, এই দুই, এই তিনজন, তিন আর চার, চারজন মিলে তোমার এই পানিটার গঠন গঠিত হয়। এবং আমরা শর্টকাট দিয়ে যখন করব তখন এসপি থ্রি প্রমাণ পাবো, ঠিক আছে? আমরা শর্টকাট দিয়ে করব না, শর্টকাটে করব। তো আমরা অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করি একটু। অক্সিজেন ইলেকট্রন বিন্যাস করলে স্বাভাবিক অবস্থায় লিখতেছি, কিন্তু স্বাভাবিক অবস্থায় oxygen one S two, two S two, two P X two, two P Y one, two P Z one. দেখো তো একমত কিনা সবাই আমার সাথে? ছয় দুই আট, ঠিক আছে না? আচ্ছা, তো যেহেতু এটা এসপি থ্রি সংকরিত অরবিটাল, আপনি বুঝলেন কিভাবে? প্রশ্ন যদি আসে তাহলে আমরা ওই যে শর্টকাট বললাম, আমরা শর্টকাট দিয়ে কিন্তু চেক করতে পারবো। এই শর্টকাট আমি তোমাদের এখনো V plus M V plus M minus C plus এখনো কিন্তু করাই নাই। এটা দিয়ে করলে নিমিষেই তুমি করতে পারবা এটা এই এসপি থ্রি। কিন্তু এটা কখনো সৃজনশীল আমরা দিতে পারবো না, যদি দিলে নাম্বার হয়তো কমাই দিবে বা কম দিবে, তাহলে আমরা ব্রড কাটে করার চেষ্টা করব। তো আমি আমার যেহেতু জানা আছে, আমি তোমাকে কিছুদিন পরে অবশ্যই করাবো শর্টকাটটা। তুমি ধরে নাও পানির সংকরণ ঘটে এসপি থ্রি, মানে অক্সিজেনের এসপি থ্রি সংকরণ ঘটে।
তো এখন করবো আমি বাংলায় লিখবো স্বাভাবিক অবস্থায়, তারপরে লিখবো এখানে সংকরিত অবস্থায়। তার আগে এখানে নোট করে নিই একটু, একটা এস আর তিনটা পি মিলে এই ঘটনাটা ঘটে, একটা এস আর তিনটা পি মিলে এস পি থ্রি সংকরণ ঘটে। এখন তোমার সংকরিত অবস্থা লিখবো। সংকরিত অবস্থা তুমি জানো one S two, two psi, two psi, two one, উপরের গুলো ইলেকট্রন, নিচের গুলো হচ্ছে ক্রম, two psi two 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 psi one three, two psi one four. Okay, এগুলো সবাই মোটামুটি বুঝছি, উপরের গুলো ইলেকট্রন, নিচের গুলো হচ্ছে ক্রম। যেহেতু আমরা S P three, S P two, S P পরে আসছি, তাই এগুলো কিন্তু খুবই সহজ বোঝার। আর প্রত্যেকটা চেহারায় কেমন বেলুনের মতো, ঠিক কিনা বলো? এগুলো হচ্ছে বেলুন। এখন চারজন মানুষ চারজনকে বিকর্ষণ করে কি হয়, একটা চতুস্তলকীয় মতো গঠন তৈরি করবে। যদিও এটা ফাইনালি চতুস্তলকীয় হয় না। তো দেখো একটু, এক দুই তিন চার, যদিও চতুস্তলকীয় আঁকছে কিন্তু এটা চতুস্তলকীয় হয় না। সারা জীবন পড়ছো তুমি, নাইন টেনও পড়ছো পঞ্চম অধ্যায়ে, যেটা ভি আকৃতির, ঠিক কিনা বলো? ইংরেজি ভি আকৃতির, পানির গঠন ইংরেজি ভি আকৃতির। তারপর আমরা চতুস্তলকীয় মতো গঠন আঁকলাম। প্রাথমিক অবস্থা চতুস্তলকীয়ই থাকে, তারপর এটা ভি আকৃতি হয়। কেন হয় এটা সামনের ক্লাস আমরা ব্যাখ্যা করবো অবশ্যই। তো যা হোক, আমরা যতটুকু বুঝলাম এই দুজন মানুষ বন্ধনে অংশগ্রহণ করবে, যেহেতু সিঙ্গেল সিঙ্গেল ইলেকট্রন আছে, কিন্তু এই দুজন করবে না, ঠিক কিনা বলো? তাহলে এই দুজন যদি করে, তো এই চারটার মধ্যে ধরে নিলাম এই দুজন হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল একটা করে ইলেকট্রন আছে। তো এখানে একটা হাইড্রোজেন ঢুকবে, দেখো পানি পানি না, হাইড্রোজেন ঢুকবে, এখানে একটা হাইড্রোজেন ঢুকবে। হাইড্রোজেন মানে হচ্ছে এস, এস অরবিটাল, আর এটা হচ্ছে এস পি থ্রি সংকরিত অরবিটাল। আর দুজন করে একটা করে ইলেকট্রন শেয়ার করে ঘটনা ঘটছে, মানে সিগমা বন্ধন হয়েছে। তাহলে এখানে সেম ঘটনাই ঘটবে, এখানে এস, এখানে হচ্ছে এস পি থ্রি, আর এখানে দুইটা ইলেকট্রন দিলাম, ঘটে গেল। কিন্তু এই দুজন যে করবে না, এই দুজনকে তো রাখতে হবে এখানে, সেটা ফোঁটা দিয়ে হোক বা এই চিহ্ন দিয়েই হোক। এই যে ফোঁটা দিতেও পারি আমি দুইটা, এই চিহ্নও দিতে পারি আমি দুইটা, সেটা আমার ব্যক্তিগত বিষয়, আমি আমার এখন ব্যক্তিগত বিষয়, এভাবে দিতে পারি, ইচ্ছা দুইটা ফোঁটাও দিতে পারি। এবং এইখানে আমাদের কোণের মান পাই একশো চার দশমিক পাঁচ ডিগ্রি। কি নাইন টেনে পড়ো নাই পানির কোণের মান একশো চার দশমিক পাঁচ ডিগ্রি? অথচ এখানে তোমার সংকরণ যেহেতু এসপি থ্রি, সংকরণ যেহেতু এসপি থ্রি, এখানে কোণের মান হওয়ার কথা ছিল একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি, কিন্তু হলো না কোনো কারণে। কি কারণ সেটা অবশ্যই সামনে বলবো। পরীক্ষার খাতায় যদি লিখতে বলে ওরা কখনো সৃজনশীল বা রিটেন, তখন তোমাকে এইভাবে লিখতে হবে। শর্টকাট যে ফর্মুলাটা দেখাইলাম ওটা দিয়ে সিকিউতে আমরা লেখার চেষ্টা করব না, যদি কঠিন বিপদে না পড়ি। মনে করো আমি বোর্ড কার্ড লিখতে পারতেছি না, খাতাও তো আর সাদা রাখা যাবে না পরীক্ষার সেন্টারে, তাহলে কিছু না কিছু তো লিখতে হবে। স্যারের দয়া মায়া ফেলে যদি এক দুই দেয়, এই আর কি। তো যাই হোক, এই হচ্ছে এইচ টু ও এর সংকরণ। আর এখানে তেমন কিছু বলার নাই, এটা ভি আকৃতির হয়। আর পরীক্ষার খাতা আমরা এই বেলুন টেলুন আঁকার দরকার নেই, সুন্দর করে এগুলো কথাই বলে দিব। ওকে, তাহলে এখানে সিগমা বন্ধন দেখতে পাচ্ছি দুইটাই হচ্ছে। তো আমরা আমাদের টপিকটা এখানেই শেষ করলাম।